আজকে আমি রাস্তায় কিছু Random মানুষদের সাথে একটা গেম খেলবো, আর গেমটা অনেক মজাদার হতে চলেছে। তো চলো গেমটা শুরু করা যাক।
আমার হাতে আছে পঞ্চাশ টাকা, আর এই আঙুলে লেখা আছে একটা অ্যামাউন্ট। তো আমি সবাইকে অফার করব, যে যেটা নেবে তাকে সেটা দেওয়া হবে। তো প্রথমে আমি এটা শুরু করছি আমার আব্বাকে দিয়ে। তো আব্বা, তুমি পঞ্চাশ টাকাটা ডাইরেক্ট নিয়ে নেবে নাকি তুমি এর মধ্যে যে কোনো একটা আঙুল চুজ করবে? এটা একটা এমন আঙুল আঙুল চুজ করবে। তো ঠিক আছে, চলো এর মধ্যে একটা আঙুল চুজ করো। আরে এই দেখো, আব্বা জিতেছে পুরো দুশো টাকা। আমার আব্বার ভাগ্য সত্যি অনেক ভালো। আব্বা দেখে দেখে দুশো টাকা, এটা কোনো স্ক্রিপ্টেড না, এটা আমার আব্বা পেয়েছে দুশো টাকা, পুরো দুশো টাকা আমার আব্বাকে দিয়ে দিলাম। তো আব্বা তুমি খুশি তো? খুশি। তো চলো এবার আমি অন্য জায়গায় যাব। এখন আমি যাচ্ছি আমার শ্বশুর আব্বার দোকানে। এবার আমার শ্বশুর আব্বার লাক ট্রাই করব, দেখি আমার শ্বশুর আব্বা কত টাকা পায়।
তো আমার শ্বশুর আব্বার দোকানের লোকেশনটা তোমরা দেখে রাখো। এই যে পাগলাহাটের ব্রিজ দেখতে পাচ্ছ, পাগলাহাটের ব্রিজ পার হয়ে সামনে যে দোকানটা চায়, ওই ফলের দোকানের পাশে, ওটা হচ্ছে আমার শ্বশুর আব্বার দোকান।
তো আমি এখন আছি পাগলাহাটের ব্রিজ পার হয়ে আমার শ্বশুর আব্বার দোকানে। তো আব্বা, আমি একটা গেম খেলছি, তুমি পঞ্চাশ টাকা নেবে না এর মধ্যে লেখা আছে একটা সংখ্যা, এর মধ্যে একটা চুজ করবে?
এটা
তো দেখো আমাদের আব্বা জিতে গেছে দুশো টাকা। তো আব্বার ভাগ্যটা অনেক ভালো, আমার আব্বার সাথেও করেছিলাম, আব্বাও জিতেছিল আর শ্বশুর আব্বাও জিতেছে দুশো টাকা। কেন? তো আব্বা দুশো টাকা পুরো জিতে গেছে। তো চলো এবার অন্য জায়গায় গিয়ে আরো Random মানুষদের সাথে ট্রাই করব।
তারপরে এখান থেকে আমরা একটা স্পেশাল কাটিং চা খেয়ে নিচ্ছি, আর এখন আমরা যাব অন্য জায়গায় অন্যদের সাথে এই একই গেম খেলার জন্য।
পঞ্চাশ টাকা তুমি ডাইরেক্ট নিয়ে নিতে পারো, তাহলে তোমার চুজ করার দরকার নেই।
হ্যাঁ
আর এটা চুজ করলে তোমার ভাগ্যের ব্যাপার, তোমার যেটা বড় সেটা নিতে হবে।
হ্যাঁ,
তো তুমি কি করবে, এটা নেবে না এর মধ্যে একটা নেবে?
আমি এরই মধ্যে নেবো, এরই মধ্যে আমি এইটা নেবো।
তো এর মধ্যে কোনটা নেবে নাও, এইটা নেবে?
হ্যাঁ
वाह क्या मुस्कुराहट है।
এখানে এসো ক্যামেরাম্যান। তো মামার পঞ্চাশ টাকাই পড়েছে, আমি পঞ্চাশ টাকা দিচ্ছিলাম। এইটা যদি চুজ করতো তাহলে দুশো টাকা পড়তো, এটা চুজ করলে একশো টাকা পড়তো। তো মামার পঞ্চাশ টাকা পড়েছে, তাই মামা এটা তোমার।
ঠিক আছে।
তো তুমি খুশি তো?
হ্যাঁ খুশি।
তো মামা দুশো টাকা লস হয়ে গেল, মানে পঞ্চাশ টাকা পেলো।
তা যাই হোক আর পঞ্চাশ টাকা।
চলো
তারপরে আমরা বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম, দেখি আর কাউকে খুঁজে পাওয়া যায় কি না। তো এখানে দেখি কটা বাচ্চা বসে আছে। তো এখন ভাবছি এদেরকে দিয়ে ওই গেমটা খেলানো যাক। তিনজন আছে, তিনজনকে দিয়ে একটাই গেম খেলাবো।
ভালো আছিস সবাই?
তারপরে আমি ওই বাচ্চাদের কাছে গিয়ে ওদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম গেমটা।
পঞ্চাশ টাকা নিলে ডাইরেক্ট পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারিস, তিনজন ভাগ করে নিবি। আর তোরা যদি বলিস না আমি আঙুল চুজ করবো, আঙুলে যে টাকাটা সেটা নেবো, তাহলে তোরা সেটা করতে পারিস। তোরা কোনটা নিবি? আঙুল নিবি? তাহলে তোরা তিনজন মিলে চুজ কর কোনটা নিবি, তোরা আলোচনা করলে সেটা ধরবি। তিনজন মিলে কোনটা নিবি?
এই ধারেরটা সাদা।
ধারেরটা নিবি? তাহলে ধারেরটা ধর। তো চলে আসো, এরা চুজ করেছে, ছাড়ো এটা ছাড়ো, একশো টাকা।
তোর হাতটা সরাও।
তো এরা পঞ্চাশ টাকা থেকে ডবল পেয়েছে, মানে একশো টাকা জিতে গেছে। তোরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, thank you.
খুশি? একশো টাকা তোরা তিনজনে ভাগ করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
কলা কত করে?
পঁচিশ টাকা ডজন।
পঁচিশ টাকা। আমি এই পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকা দেবো। আর হাতে আমার একটা সংখ্যা লেখা আছে, তুমি আমাকে একটা সুস্থ দিতে পারো, যেটা লেখা থাকবে সেটা দেবো। পঞ্চাশ টাকা দিলাম, পঞ্চাশ টাকা নিতে পারো। এর মধ্যে থেকে পঞ্চাশ টাকা আছে, একশো, দুশো টাকা আছে। তুমি যেটা চুজ করবে সেটা তোমার এটা কি আছে।
আমার নজর খারাপ হয়ে গেছে, আমরা আমরা কি আর ওইসব ধরি?
তো তোমার ভাগ্যর ব্যাপার, যেটা ইচ্ছা একটা হাত দেবে। নাও, এর মধ্যে কোনটা তুমি নিতে চাও নাও।
দাদু তো দেখি একটা গভীর চিন্তায় পড়ে গেছে, বুঝতেই পারছে না কি করবে।
ওই আঙুল ধরলে হবে তো?
হ্যাঁ, যে কোনো একটা আঙুল ধরো।
তাই এইটি ধরি আমি।
এটা ধরেছো?
হ্যাঁ
তো দাদু পঞ্চাশ টাকাই পেয়েছে। তুমি এটা ধরলে দাদু তুমি দুশো টাকা পেতে।
হ্যাঁ, লেখা আছে।
তো দাদু পঞ্চাশ টাকা জিতেছে, তো দাদুকে আমি খুশি হয়ে আরো পঞ্চাশ দিয়ে একশো টাকা দেবো।
তাই।
হ্যাঁ, তো দাদু পুরো একশো টাকা জিতে গেছো তুমি। তো তুমি খুশি তো? তো আমার কাছে খুচরো ছিল না, তো ভাইজানের কাছে এসে খুচরো করে নিলাম। তো এখন আরিফ ভাইকে চ্যালেঞ্জটা দেবো, দেখি আরিফ ভাইয়ের ভাগ্য কি আছে। আরিফ ভাই এদিকে এসো একটু। হ্যাঁ নাও, এটা একটু তোমার কাছে হাতে রাখো। হ্যাঁ ভাই ভালো আছি। বলি আমি পঞ্চাশ টাকা দেবো তোমাকে ডাইরেক্ট, তুমি পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারো। আর এই আঙুলের সংখ্যা লেখা আছে, ঠিক আছে? তুমি তোমার ভাগ্য পরীক্ষা করার জন্য কত টাকা তোমার পড়ে তুমি এই আঙুল চুজ করতে পারো। আঙুলে তোমার যেটা পড়বে সেটা তুমি নিতে পারো, কিংবা তুমি ডাইরেক্ট পঞ্চাশ টাকা নিয়ে নিলে নিয়ে নিতে পারো। তুমি কোনটা নেবে, আঙুল নেবে না এর মধ্যে একটা চুজ করবে?
আঙুল নেব।
আঙুল নেবে তো এর মধ্যে কোন আঙুলটা চুজ করবে করো। এটা Arif ভাই এই আঙুলটা চুজ করেছে।
有人，
তো আরিফ ভাই পুরো পঞ্চাশ টাকা পেয়েছে। তো দেখো, তুমি যদি এই আঙুলটা চুজ করতে এতে দুশো টাকা ছিল, তুমি দুশো টাকা পেতে, তাহলে তোমার লস হয়ে গেল দেড়শো টাকা। তো না, তুমি জিতেছো পুরো পঞ্চাশ টাকা। তো তুমি খুশি তো?
হ্যাঁ খুশি।
তো সবাইকে একটু লাইক করে দিতে পারো, লাইক করে দাও।
সবাই একটু লাইক করবে। না।
না না না, এটা এটা ভিডিও আমার আব্বাকে দিয়েছি।
ভাই তো ভেবেছিল আমি হয়তো প্র্যাঙ্ক করছি, আবার টাকাটা ফিরিয়ে নেবো, তো আমাকে ফিরিয়ে দিচ্ছিল। তারপরে ওই যে দেখতে পাচ্ছ কাকাকে, এখন যাবো ওই কাকার কাছে, গিয়ে কাকাকে বলবো এই গেম খেলার জন্য।
তো কাকা একটুখানি দাঁড়াও, একটা ভিডিও বানাচ্ছি আমি, ঠিক আছে? তো এই যে পঞ্চাশ টাকা, তুমি পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারো, কিংবা তুমি এর মধ্যে একটা আঙুল ধরতে পারো, এতে কিছু টাকার অ্যামাউন্ট লেখা আছে, যেটা তুমি ধরবে তোমার ভাগ্যে যেটা থাকবে আমি সেটা তোমাকে দেবো। না, এর মধ্যে তুমি কোনটা নিতে চাও নাও, পঞ্চাশ টাকা নিলে নিতে পারো, বা এর মধ্যে একটা আঙুল ধরতে পারো।
এটা কি ব্যাপার?
এটা আমি একটা এমনি ভিডিও বানাচ্ছি, এটা একটা মানে একটা ভাগ্য পরীক্ষা, দেখি কার কত পড়ে। নাও।
আমি ফেঁসে যাব না তো?
না না ফাঁসবে না,
আমি ফেঁসে যাব না।
না
有人，
এর মধ্যে একটা যে কোনো একটা ধরো, বা এর মধ্যে থেকে এটা তুমি নিতে পারো। তুমি ফাঁসবে না, তুমি ফাঁসবে না। নাও, এটা ধরেছো তো? কাকা দেখো, কাকা পেয়েছে, ছাড়ো এটা। তো কাকা পেয়েছে পঞ্চাশ টাকা। তো কাকা তুমি যদি এটা ধরতে তুমি দুশো টাকা পেতে, তাহলে তোমার দেড়শো টাকা লস হয়ে গেছে। তাই না, তুমি এই পঞ্চাশ টাকাটা নাও।
এটা কি ব্যাপার?
কাকা তো পুরো অবাক হয়ে গেল। তো কাকাকে আমি ভালোভাবে সব কিছু খুলে বললাম যে কাকা দেখো এরকম ব্যাপার, আমি হাতে এভাবে লিখে রেখে দিয়েছি, আজকে আমি একটা গেম খেলছি, সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আর সবাইকে গিয়ে জিজ্ঞাসা করছি যে যেটা চুজ করছে আমি তাকে সেটা দিচ্ছি।
দিলাম, তুমি খুশি তো?
খুশি, ঠিক আছে, এটা আমি তো ফাও পয়সা নিচ্ছি।
ফাও পয়সা না, এটা মনে করো তুমি, আমি তোমাকে একটা গিফট দিলাম আমার তরফ থেকে।
হুম, আমি এইটি জানি, আমি আমি যা কর্ম করি আমি কর্ম উপরে।
হ্যাঁ, কর্ম করে আমি বুঝতে পেরেছি, কিন্তু এটা তোমাকে আমি গিফট দিলাম, তুমি জিতেছো।
হ্যাঁ।
তো এখানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। এখনও দুনিয়ায় এত সৎ মানুষ আছে, এটা দেখে আমি সত্যিই অবাক হলাম। কাকা তো টাকা নিতে চাইছিলই না, কাকা বলছিল আমি খাটলাম কোথায় যে টাকা নেব, টাকা নিলে তো আমার ফাও নেওয়া হয়ে যাবে। তারপরে আমি অনেক বোঝালাম, আমি বললাম যে তুমি আমার সাথে একটা গেম খেলেছো আর সেই গেমে তুমি উইনার হয়েছো, এটা তোমার প্রাইজ। তারপরে কাকা টাকাটা নিল।
তো আমাদের একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। কি কোনটা নেবে? এইটা কোনটা নেবে? হাত দিয়ে ধরে নাও। এইটা নেবে? তো ভাইজান কুড়ি টাকা পেয়েছে, কারণ তুমি যদি এইটা ধরতে তুমি দুশো টাকা পেতে, তুমি ধরেছো এইটা, তাহলে তুমি কুড়ি টাকা জিতেছো। তো ভাইজানকে আমি কুড়ি টাকা দেবো।
তারপরে আমার কাছে যেহেতু খুচরো ছিল না, তারপরে ওই দোকানদার ভাইজানকে বললাম তুমি এটা খুচরো করে ওই ভাইজানকে দিয়ে দাও।
দাদু একটা ভিডিও বানাচ্ছি, আমি একটা গেম খেলছি, এই যে পঞ্চাশ টাকা আমি তোমাকে দেবো, আর এখানে চারটে আঙুল আছে, এতে আমি টাকা লিখে রেখে দিচ্ছি। এবার তুমি এর মধ্যে পঞ্চাশ টাকা নিয়ে ডাইরেক্ট পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারো, কিংবা তুমি এর মধ্যে একটা আঙুল চুজ করতে পারো, যত টাকা তোমার পড়বে আমি সেটা তোমাকে দেবো। তো কি কোনটা নেবে? পঞ্চাশ টাকা নেবে না আঙুল নেবে? হ্যাঁ
কেউ তো সাংঘাতিক।
নাও, যে কোনো একটা নাও।
আচ্ছা, এই মাদারটাই নাই হোক।
মাজারটা নেবে? তো দেখো দাদু তুমি কত জিতেছো, এইটা তোমার মাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ
তাহলে দাদু পঞ্চাশ টাকা জিতেছে। তো নাও দাদু তোমার পঞ্চাশ টাকা।
না।
না, এটা তোমাকে নিতে হবে, এটা আমি গেম, আমার আব্বাকেও দিয়েছি, সবাইকে দিচ্ছি, মানে এটা গেম, আমি একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, এটা তুমি নাও।
তো দাদুও টাকাটা নিতে চাইছিল না। আর দাদু দেখো অনেক কিউট, কেমনভাবে তাকিয়ে আছে আমার দিকে।
হ্যাঁ
ইহা তো মে
তাহলে আসছি দাদু। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো দাদু, এদিকে আসো, এদিকে আসো।
ওই পাশে রাস্তার ওই পাশে রাস্তা।
কিছু হয়নি তোমার, আমি কিছু বলবো না। আমি একটা গেম খেলছি, তো সেই গেমটা তুমি খেলবে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ খেলতে হবে। আরে আগে আগে দেখো তোমার ভাগ্য পরীক্ষা।
কিরকম গেম দেখো, তোমার ভাগ্য পরীক্ষা হয়, ভাগ্য তোমার। তুমি যে ক টাকা তুমি যে ক টাকা পাবে, তুমি এই চারটে আঙুলের মধ্যে তোমার দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা লেখা আছে। তুমি যে আঙুলটা চয়েস করবে, তুমি যেটা চয়েস করবে সেটাই তুমি পাবে।
ওটা আমি সবার সাথে করছি, আমার আব্বার সাথেও করেছি, তোমার সাথেও একটা গেম খেলি। তো লাও, এই যে পঞ্চাশ টাকা আমি তোমাকে দেবো, তুমি এর মধ্যে যে কোনো একটা আঙুল ধরবে, তোমার যদি একশো টাকা পড়ে কি দুশো টাকা পড়ে কি পঞ্চাশ টাকা পড়ে, সেটা তুমি পাবে। আর তুমি যদি চাও যে বলো আমি পঞ্চাশ টাকা নিয়ে নেবো, তুমি পঞ্চাশ টাকাও নিয়ে নিতে পারো। তো নাও, তুমি কোনটা নেবে নাও। তো দেখো অনেকক্ষণ পরে এই দাদু একশো টাকা পেয়েছে।
দেখ, একশো টাকা পেয়েছে।
তো দাদু একশো টাকা পেলো। তো দাদু তুমি একশো টাকা জিতে গেছো।
কি ব্যাপার আমি বুঝতে পারলাম
এটা তুমি একশো টাকা তুমি জিতেছো। তুমি এই আঙুলটা ধরেছো, এই আঙুলে আমি একশো টাকা লিখে রেখে দিয়েছি, তুমি এটা জিতেছো, এটা তোমার টাকা। এটা একটা গেম, ওটা তুমি নাও, এটা তুমি জিতেছো বলে তোমাকে দিলাম। তুমি খুশি তো?
খুশি আমি বুঝতে পারলি না।
তুমি নাও, এটা তুমি নাও, এটা তোমার টাকা।
তারপরে বালিগাদায় চলে আসলাম, আর বালিগাদায় এসে এই ভাইজানের সাথে দেখা হয়ে গেছিলো।
আমি একটা গেম খেলছি, ঠিক আছে? তুমি আমার ভিডিও দেখো
হ্যাঁ দেখি।
তো? ভাইজান আমার ভিডিও দেখে, একটা সাবস্ক্রাইবার, আমি অনেক লাকি।
হুম।
তো তুমি কোনটা নেবে না?
তো তে আমুলি কি করে বসবো তা আছে
তুমি যে কোনো, তোমার ভাগ্যের ব্যাপার তো, তুমি যেটা একটা পেতে পারো, তুমি নাও, যে কোনো একটা ভাগ্যই নাও।
ভাগ করবে তা আমুল।
কোনটা নেবে নাও,
হাত দিয়ে নাও।
উম, এইটা।
হাত দিয়ে নিয়ে নাও এইটা।
হুম।
তো ভাইজান পুরো কত পেয়েছো তুমি?
একশো।
একশো। তো ভাইজান একশো টাকা পেয়েছে, তুমি যদি এটা নিতে তুমি দুশো টাকা পেতে, তাহলে তুমি একশো টাকা পেয়েছো, তুমি তাহলে একশো টাকা জিতেছো।
হুম। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
তাই নাও, এটা তুমি একশো টাকা তুমি জিতেছো।
হ্যাঁ।
এটা একটা খেলা বলতে মানে একটা গেম।
তো দোকানদার দাদিকে আমি গেমটা পুরো বুঝিয়ে বললাম। দাদি আমাকে বলছে তোমার আঙুলে লেখা নাও থাকতে পারে, তো তুমি তো টাকা নাও দিতে পারো।
না কেন পড়বে না, আমি লিখে রেখে দিয়েছি।
তারপরে ওখানে গেমটা ভালোভাবে বুঝিয়ে রাস্তায় আস্তে আস্তে এই কাকার সাথে দেখা হয়ে গেল। তো কাকাকে আমি বললাম কাকা একটু সাইডে দাঁড়াও। তো ঠিক আগের মতো এই কাকাকে গেমটা ভালোভাবে বুঝিয়ে বললাম, তো কাকা বুঝে গেল।
তুমি বলো কোনটা নেবে, এটা নেবে না? এর মধ্যে আঙুল যেটা ধরবে একটা ধরবে,
এইটা।
ওইটা ধরেছো তো? কাকা তুমি কত পেয়েছো? এই যে পঞ্চাশ টাকা। তো তুমি পঞ্চাশ টাকা জিতেছো। তো চলো তোমাকে আমি একশো টাকা দিচ্ছি, কেন এটা তুমি জিতেছো। আসছি তাহলে। তুমি এটা নিলে এটা নিতে পারো, কিংবা এর মধ্যে যে কোনো একটা আঙুল নিতে পারো। যেই টাকাটা পড়বে আমি তোমার সেই টাকাটা দেবো। দাও কোনটা দেবো, লাও লাও, এর মধ্যে একটা লাও, এর মধ্যে একটা লাও।
পয়সা আছে বলে তো, পয়সা বলে বেশি পয়সা
এটা নিলে কম, ইতিও পয়সা রয়েছে, এটা একটু বেশি পয়সা পাবে। লাও কোনটা নেবে, লাও কোন আঙুলটা নেবে, লাও অন্য আঙুল ধরো, অন্য এটা ধরো না, আরে এইটা ধরো, এইটা এইটা এই আঙুলটা ধরো, তাহলে বেশি পয়সা পাবে। পঞ্চাশ টাকা নিয়ে খুশি, এইটা ধরলে দুশো টাকা পেতে। লাও এর মধ্যে একটা আঙুল লাও, না নিতে হবে তোমার।
না, তুমি টাকা নাও, ওটা পয়সা আছে।
আচ্ছা তুমি লাও, তাহলে তুমি পঞ্চাশ টাকাই লাও, পঞ্চাশ টাকাই লাও। এইটা নিলে তোমার দুশো টাকা দিত, ওইটা টাকা তুমি যেই দোকানে দেবে চলবে।
দাদি তো ভালো করে টাকাটা দেখছে আর ভাবছে এটা হয়তো নকল টাকা। তো আমি বললাম দাও আমার শ্বশুর আব্বার কাছে দাও, তোমার টাকাটা খুচরো করে দিচ্ছে। টাকাও দিচ্ছে না আর বলছে যে না এটা নকল টাকা, কোনো জায়গায় চলবে না। তো ওখানে দেখতে পাচ্ছ অনেক ভিড় হয়ে গেছে। দাদিকে অনেক বোঝানোর পরে তারপরে গেমটা খেললো।
এইটা ধরো, এইটা এটা তো এদিকে নিয়ে আসো। তো দাদি দেখো পুরো দুশো টাকা জিতেছে, তুমি দুশো টাকা জিতেছো।
क्यों
এই টাইপের ভিডিও যেহেতু আমি বানাই না, তো এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট আসে তাহলে আমি রাস্তাঘাটে বার হব আর এরকম র্যান্ডম র্যান্ডম মানুষদের সাথে মজাদার নতুন নতুন ভালো ভালো গেম খেলবো। আর এখন আমি নতুন শুরু করছি, তার জন্য অ্যামাউন্টটা অনেক কম, কারণ এটা কোনো স্ক্রিপ্টেড না। আর তোমরা তো জানোই এখন ফেসবুকের পেমেন্ট ডাউন চলছে। যদি আমি দেখি ভালো রেসপন্স আসছে তাহলে আমি প্রাইস অ্যামাউন্টটা বাড়িয়ে দেবো। আর এই ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করছি, সময় থাকলে ইউটিউবে একটু দেখো, তাহলে আমি প্রাইজ মানিটা বাড়াতে পারবো।